এই রাঙামাটি পথে মাদল মাঝে বাজে, বাঁশের বাঁশি ও বাঁশি বাজে, বুকের মাঝে মন লাগে না কাজে, রইতে নারী ঘরে আমার প্রাণ হলো উদাসী। লো মাদলিয়ার তালে তালে অঙ্গ ওঠে দুলে, দোল লাগে বনে, শালপিও আল বনের মাঝে নতুন খেলা মনে, মোর হৃদয় তালে মুক্ত গান গায় চঞ্চল।
সেই ভাই সেই,
তালেতে মাদলে বাজে অমৃত ফল, নজরে যে দূরে অন্য কোন সুখে মন পড়ে ওই ফাগুনের বুকে। প্রাণের চাহিদা মিটল বারে বার, বাঁশির সুরে হারায় মন যায় দূরের দেশে, এলো প্রভাতে চারিদিকে মিশে, লোড়ায় আমার গায়ে মনে দুরান্ত এখানে, তালে নিয়ে আসে যে সুখ পরে ঢেউ থাকার ছাপ।
আবার উঠতে হবে, কিছু আছে ওইখানে, আরো ভিডিও করলে ভালো হতো।
পায়ের নিচে ধুলো ঢালি রাঙা মাটি প্রান্তরে বসে তোমার ছোঁয়া অনুভবে মন্ত্রমুগ্ধ ভাগ্যে। নতুন দিনে সূর্য ওঠে দিগন্তে হাসি দিয়ে, মনে লয়ে আশা ফিরি পথ চলে। নজরে যে দূরে অন্য কোন সুখে মনে পড়ে ওই ফাগুনের বুকে, হাজার রঙের মেলা ফুলে ফুলে রং মাখা, প্রাণের চাহিদা মিটল বারে বার, বাঁশির সুরে হারায় মন যায় দূরের দেশে।
দেখি জঙ্গলি আসলো করতে। এই
নিচের কপাল নিজেটা ঘুষা মারতে মন চায়, যেটা কই হয় এটাই কয়।
আসেন আসেন, তাড়াতাড়ি আসেন, পিছলে এনার সহজ পথ নাই, কঠিন কিন্তু। আস্তে আস্তে আসেন, ওই ভিতরে আসলে আসেন, এই থাকেন, পড়ে যায় না ভিতরে করতে করতে, পিছলে ভিডিও করেন না। এ কি, এ কি, ভিতরেও পানি নাকি?
হ্যাঁ, জুতা খুলে? আরে না,
ভাই ভাই জুতা এই নে পিছলা আছে, লাভ দিবেন না।
পিছলা আছে তাই তো জুতা পরে যাইতেছি।
না না না, এইখানে না। আচ্ছা আমি দেখি, দাঁড়ান কত দূর। আরে ভাই পিছলা না তো, পিছলা না, পিছলা নাই। এটা পাথরটা অন্যরকম। আচ্ছা এখানে কিন্তু গভীর আছে। হ্যাঁ, আমি যে জায়গায় দাঁড়াইছি এই জায়গায় দাঁড়াই দাঁড়াই।
দাঁড়ান, ব্যাপারটা বুঝে ফেলাইছি। তিশারে ভালো করে ধরে নিয়ে যান, পোলাপান মানুষ পড়ে যাইব।
এটা কি গভীর?
না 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 না,
পাথর উপরে দাঁড়াই।
কি করব? না না, এখানে ওই একজনের বেশি যাওয়া যেতেছে না, বুঝতে হবে ব্যাপারটা।
আরে এখানে না, এখানে পাড়া দে। আরে পাড়া দে তো এখানে।
সমস্যা নাই, দাও দাঁড়ান, পাড়া দেন। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও। এটা তো আরো জোশ।
আস্তে আস্তে স্লিপ কাটে।
এটা দিনের বেলা অন্ধকার থাকে মাঝখানে। এটা কি ভেঙে পড়ে যাবো নাকি?
হয় হয়ে পার ঘাট হয়ে গেছে।
আরে আপনি আগে যান।
বাবা গোয়ালাম তো দিয়ে আমি ভিতরে জুতো পাই দেবো।
কি রেস্ট নেন।
বলহীন।
বিশাল অভিযান সমাপ্ত হলো।
এই রাঙামাটি পথে মাদল বাজে বাজে, বাঁশের বাঁশি ও বাঁশি বাজে, বুকের মাঝে মন লাগে না কাজে, রইতে নারী ঘরে আমার প্রাণ হলো উদাসী, লোমাদলিয়ার তালে তালে অঙ্গ ওঠে দুলে, দোল লাগে বনে, শাল প্রিয় আল বনে মাঝে নতুন খেলা মনে, মোর হৃদয় তালে মুক্ত গান গায় চঞ্চল, তুমুল তালেতে মাদল বাজে অমৃত ফল, চলে যে দূরে অন্য কোন সুখে মনে পড়ে ওই ফাগুনের বুকে, হাজার রঙের মেলা ফুলে ফুলে রং মাখা, প্রাণের চাহিদা মিটল বারে বার, বাঁশির সুরে হারায় মন যায় দূরের দেশে, এলো প্রভাতে রোদ্দুর চারিদিকে ভেসে, লোড়ায় আমার গায়ে মনে।
মনে হচ্ছে তারা।